প্রথমেই বলুন জয় শ্রীরাম, জয় মা সীতা, জয় হনুমানজি। বিগত পাঁচশো বছরের অপেক্ষা আর লক্ষ লক্ষ হিন্দু সনাতনীদের আপ্রাণ চেষ্টায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হল অযোধ্যার রাম মন্দিরে। যারা রাম মন্দিরের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে সহস্র প্রণাম। গত পরশু রাম মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসা হল অরুণ যোগী রাজের তৈরি প্রভু রামের শ্যাম মূর্তি। যদিও প্রায় এক মাস ধরেই বিভিন্ন রকম অলৌকিক ঘটনা রাম মন্দিরকে কেন্দ্র করে ঘটেছে, তবে আজ প্রাণ প্রতিষ্ঠার দিন স্বয়ং হনুমানজি উপস্থিত হলেন প্রভু রামের মূর্তির সামনে, যা দেখে সমস্ত ভক্তবৃন্দ থেকে শুরু করে পিএম মোদি পর্যন্ত হতবাক। ওই অলৌকিক দৃশ্য দেখে নিজেদেরকে ধন্য ধন্য করছে। সবাই এই অলৌকিক দৃশ্য দেখে প্রথমে চমকে ওঠেন এবং তাদের শরীরে শিহরণের ঢেউ খেলে যায়। আজ এই ভিডিওটিতে আপনাদের সামনে এই বিরাট অলৌকিক ঘটনার কিছু তথ্য তুলে ধরব। অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আপনি যদি একজন প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বাল্মীকিজির ramayan অনুসারে জানতে পারা যায়, যেখানেই রাম কথা হয় সেখানে সবার প্রথমে ও সবার শেষে যিনি যান তিনিই হলেন আমাদের প্রিয় হনুমানজি। সুতরাং বাইশে জানুয়ারি যেহেতু একটি ঐতিহাসিক দিন, এই দিন প্রভু রামলালার প্রাণ প্রতিষ্ঠা, স্বয়ং নারায়ণের অবতার প্রভু রাম এই দিন মর্তলোকে অধিষ্ঠান করবেন। সেক্ষেত্রে একশো শতাংশ বলা যেতেই পারে কোনো না কোনো রূপেই শ্রী হনুমানজিও প্রভুর দর্শনার্থে আবির্ভূত হবেন। আর সেরকমই একটি অলৌকিক ঘটনা ঘটে গেল প্রাণ প্রতিষ্ঠার দিন। আজ পাঁচশো বছর পর রামলালার গৃহপ্রবেশ হল এবং বিশেষ সুরক্ষার মাধ্যমে প্রভু রামের বাল্যমূর্তি গর্ভগৃহে নিয়ে আসা হলো। এবং যখন এই মূর্তিটি গর্ভগৃহে নিয়ে আসা হয় তখন লক্ষ লক্ষ মানুষ রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। বিশাল পুলিশ বাহিনী ও কুড়িটি কমান্ডোর ভেহিকেল মূর্তিবাহিনী গাড়ির সাথে চলতে থাকে এবং রাম ভক্তরা এই দৃশ্য দেখে প্রত্যেকেই অত্যন্ত ইমোশনাল হয়ে পড়ে এবং চিৎকার করতে করে বলতে থাকে, পাঁচশো বছর পর প্রভু রাম ঘরে ফিরে এলো। এভাবে প্রভু রামের নামে উল্লাস ধ্বনিতে কেঁপে ওঠে সমগ্র অযোধ্যা। অরুণ যোগীরাজের যে মূর্তিটি গর্ভগৃহে প্রতিষ্ঠা হল সেটির ওজন একশো একান্ন থেকে দুশো কেজির মধ্যে এবং গর্ভগৃহে মূর্তি স্থাপন প্রক্রিয়ায় প্রায় চার ঘন্টা সময় ব্যয় হয়েছে। এবং এই মূর্তি স্থাপন প্রক্রিয়া চলাকালীন ঘটে গেল এক অলৌকিক অদ্বিতীয়া ঘটনা, যা দেখে সেখানকার শ্রদ্ধালুদের চোখে অশ্রু জলের বন্যা বয়ে গেল।
দেখুন, ওয়ার্কশপ থেকে তৈরি করে মূর্তি যখন ট্রাকে করে মন্দির পরিসরে নিয়ে আসা হচ্ছিল, তখন একটি বাঁদর ট্রাকের সাথে সাথে চলতে থাকে এবং রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য রাম ভক্তরা ওই বাঁদরটিকে সাক্ষাৎ হনুমানজি বলেই অনুমান করেছিলেন এবং তার সাথে সাথে জয় শ্রীরাম, জয় হনুমানজির উল্লাসধ্বনি শ্রদ্ধালুরা দিতে থাকেন এবং একটি বিশাল বড় ট্রেনের সাহায্যে প্রভু রামলালার মূর্তিটিকে মন্দির পরিসরে নামানো হয়। কিন্তু অলৌকিক ঘটনাটি হল, সেই সময়েও রামলালার মূর্তির কাছে বাঁদরটি উপস্থিত ছিল। আর যখন রামলালার মূর্তিটিকে গর্ভগৃহে স্থাপন করা হয়, তখনও সেই বাঁদরটি এমনভাবে প্রভু রামকে দর্শন করছিল যা দেখে সবাইকার মনে হচ্ছিল যে স্বয়ং হনুমানজি এই বাঁদরের রূপ ধারণ করে প্রভু রামকে দুচোখ ভরে দেখছেন। এর কিছুক্ষণ পর সেই বাঁদরটি কিন্তু অন্তর্ধান হয়ে যায় আর তাকে কেউ দেখতে পায় না। যাই হোক, এরপর আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যেহেতু রামলালার নতুন মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো, সেক্ষেত্রে বাবরি মসজিদের আগের থেকেই যে পুরনো মূর্তিটি প্রভু রামের নামের ছিল সেটির কি পুজো বন্ধ হয়ে যাবে? সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আদেশ দেন রঘু রামের নতুন মূর্তির সাথেই পুরাতন মূর্তিটিরও পুজো করা হবে একই নিয়মে। যেহেতু পুরাতন মূর্তিটি অত্যন্ত ছোট ছিল, তাই গর্ভগৃহের বাইরে থেকে রাম ভক্তরা সেই মূর্তির দর্শন না পাওয়ার জন্য নতুন মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো। এছাড়াও গর্ভগৃহে রামের মূর্তির দর্শনের ক্ষেত্রে অনুমান করা হয়েছে প্রত্যেক দিন প্রায় এক থেকে দেড় লক্ষ ভক্তরা রাম মন্দিরে উপস্থিত হবেন, কিন্তু তার মধ্যে কুড়ি হাজার ভক্তদেরকেই গর্ভগৃহে উপস্থিত রাম মূর্তির দর্শনের পারমিশন দেওয়া হবে। এছাড়াও প্রভু রামের ভব্য মূর্তি স্নান পর্ব থেকে শুরু করে পুজো পাঠ সবকিছুই উজ্জয়িনীর শঙ্খ দ্বারা করা হচ্ছে। এর জন্য উজ্জয়িনীর প্রধান পুরোহিত বা মহাকালেশ্বরের প্রধান পুরোহিত ঘনশ্যাম শর্মা ইতিমধ্যেই অযোধ্যায় এসে পৌঁছেছেন। এছাড়াও রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন আরও একটি শুভ সংকেত পাওয়া গেছে, যা দেখে ধর্মগুরুরাও এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে চিহ্নিত করেছেন। এবং এই সংকেতটি হল একটি ময়ূর ও ময়ূরী ময়ূরী রাম মন্দির চত্বরে লক্ষ্য করা গেছে এবং এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল হয়েছে। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন, কারণ প্রভু রামকে আমরা মন থেকে প্রত্যেকেই অত্যন্ত ভালোবাসি এবং এই ঘটনাগুলির ঘটার পেছনে প্রভু রামের যে আশীর্বাদ রয়েছে তা আমাদের সামনে প্রত্যক্ষদর্শী। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।